পর একটা গুড নিউজ, এক কথায় বলা যেতেই পারে ভারতের জন্য আজকের দিনটা কিন্তু অত্যন্ত পজিটিভ নোটে গেল এবং যে খুশখবরগুলো আসছে সেটাতে তার নির্যাস একটাই বেরোয়, পাকিস্তান কিন্তু ক্রমশ ব্যাকফুটে যাচ্ছে। দেখুন, গতকালই আপনাদের জানিয়েছিলাম যে ইন্ডিয়ান নেভি যে রয়েছে তারা কিন্তু ড্রিলিং স্টার্ট করে দিয়েছে এবং ড্রিলিং করার জন্য তারা কিন্তু পুরোপুরি যে পাক বর্ডারটা রয়েছে, পাকিস্তানের যে জল সীমাটা রয়েছে সেটাকে পুরোপুরি কিন্তু কভারেজের মধ্যে রেখে দিয়েছিল। পুরো চারশো আশি কিলোমিটার যে রেঞ্জটা আছে সেটাকে স্টপ করে তারা কিন্তু মিসাইল টেস্টিং প্র্যাকটিস করছিল। আর আজকে যেটা হলো, একদিকে যেরকম ইন্ডিয়ান এয়ারফোর্স তারাও ড্রিলিং স্টার্ট করে দিয়েছে, তারা ড্রিল করছে, অন্যদিকে রাজস্থানে কিন্তু indian army তারা কিন্তু ড্রিল করা স্টার্ট করে নিয়েছে এবং তার কিছু ফুটেজ সামনে এসছে যেগুলো আপনাদেরকে দেখালাম। অর্থাৎ যেটা বলা হচ্ছে যে সেনাদের সমস্ত ছুটি ক্যান্সেল করে দেওয়া হয়েছে এবং হাই অ্যালার্টে রাখা হয়েছে এবং যে কোনো সময় বড় সিদ্ধান্ত কিছু নেওয়া হতে পারে, আর কিন্তু ফুল ফ্লেজ প্রিপারেশন কিন্তু চলছে। অর্থাৎ সব দিক দিয়ে কিন্তু খুবই পজিটিভ সেনাদের ক্ষেত্রে রয়েছে। আর এদিকে যেটা বারবারই আপনাদের বলছিলাম যে এই এখানে যদি সত্যি যুদ্ধ করতে হয় তাহলে কিন্তু কূটনৈতিক জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সেই কূটনৈতিক ফিল্ডে কিন্তু একের পর এক গুড নিউজ আসছে ভারতের জন্য। প্রথমেই যে খবরটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে, আরও ব্যাকফুটে পাকিস্তান, পহেলগাম হামলার পর ভারতের পাশে দাঁড়ালো মুসলিম দেশগুলি, জানালো পূর্ণ সমর্থন। আপনাদের বারবারই যে আপডেটটা দিচ্ছি সেটা হচ্ছে, যখন ইউকের সঙ্গে ব্রিটিশদের সঙ্গে যখন কন্ট্যাক্ট করা হয়েছিল তারা একটা কথা বলেছিল যে আমরা এমনিতে তোমাদেরকে সমর্থন করছি, কিন্তু বাকি ইউরোপিয়ান কান্ট্রিগুলো যদি আমাদের পাশে না থাকে সেক্ষেত্রে আমাদের সরাসরি লজিস্টিক সাপোর্ট দেওয়াটা একটু প্রবলেম হয়ে যাবে। এবং আমাদের ক্ষেত্রে আরও যেটা প্রবলেমের জায়গা হবে সেটা হচ্ছে যে মিডল ইস্টের যে আরাবিয়ান কান্ট্রিগুলো রয়েছে, যে ইসলামিক কান্ট্রিগুলো রয়েছে, তাদের কি মনোভাব রয়েছে, তারা যদি এগেনস্টে থাকে তাহলে কিন্তু আমাদের সরাসরি সাপোর্ট করাটা ডিফিকাল্ট হয়ে যাবে। সেক্ষেত্রে প্রধানমন্ত্রী narendra modi তাদেরকে জানিয়েছিলেন যে না, এদের কাছ থেকেও সাপোর্ট আসছে এবং এরা আমাদেরই সাপোর্ট করবেন, এরকম জানাবেন বলেছিলেন। তো ইনিশিয়ালি যেটা হয়েছিল, ইরান এবং ইউএই এই দুই দেশ কিন্তু ভারতবর্ষকে সমর্থন জানিয়ে দিয়েছিল। কিন্তু আজকে যেটা হলো তার সঙ্গে আরও পজিটিভ নোটে যেটা চলে এলো সেটা হচ্ছে কাতার, ইরাক এবং জর্ডান, এই তিন মুসলিম কান্ট্রি এরাও কিন্তু এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের যে লড়াই সেই লড়াইয়ে ভারতের পাশে থাকার অঙ্গীকার করলো এবং কোনো মূল্যেই তারা পাকিস্তানকে সমর্থন করবে না, সেটা কিন্তু অফিসিয়াল নোট দিয়ে তারা জানিয়ে দিল। অর্থাৎ আমরা যদি ইসলামিক দুনিয়াটার দিকে তাকাই, আমরা যদি এই মুসলিম কান্ট্রিগুলোর দিকে তাকাই, তিনটে বড় কান্ট্রি এবং প্রভাবশালী, অর্থের দিক থেকে অত্যন্ত প্রভাবশালী কান্ট্রি, তারা কিন্তু ভারতের পাশে দাঁড়িয়ে গেল, ইরান, ইউএই এবং কাতার। এবং তার ফলে যেটা মনে করা হচ্ছে, যেহেতু এই তিন দেশ ভারতের পাশে দাঁড়িয়ে গেছে, বাকি যে ছোট ছোট ইসলামিক কান্ট্রিগুলো আছে তারাও কিন্তু ধীরে ধীরে হয় নিউট্রাল হয়ে যাবে, না হলে ভারতের পাশেই দাঁড়াবে। তারা কিন্তু পাকিস্তানের পাশে আর দাঁড়াবার মতো জায়গায় থাকবে না, কেননা তাহলে তারা তাদের টেরিটরির মধ্যে কিন্তু প্রবলেমে পড়ে যেতে পারে। অর্থাৎ এটা কিন্তু একদিক থেকে অত্যন্ত ভালো খবর, কেননা বারবারই যেটা মনে করা হচ্ছিল যে যাই হয়ে যাক না কেন, এক্ষেত্রে যেহেতু পাকিস্তান একটা মুসলিম কান্ট্রি, সুতরাং সেই জায়গা থেকে ইসলামিক কান্ট্রিগুলো কিভাবে কি রিয়্যাক্ট করবে, তারা কোনো রকম কোনো লজিস্টিক সাপোর্ট পাকিস্তানকে দিয়ে দেবে কিনা, তারা অন্য কোনোভাবে সাপোর্ট করবে কিনা, সেই জায়গাটা কিন্তু একটা টেনশনের জায়গা ছিল। কিন্তু সেই জায়গাটাই কার্যত জল ঢেলে দেওয়া গেছে। কূটনৈতিক দিক থেকে এটা কিন্তু একটা বিশাল বড় সাফল্য। এর পাশাপাশি আরও যেটা একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা এলো, সেটা হচ্ছে জয়পুরে, রাজস্থানে, সেখানে কিন্তু মার্কিন ইসরায়েলি যে যুদ্ধ বিমান দেখতেই পাচ্ছেন ইউএস এয়ারফোর্স, তারা কিন্তু নেমে গেছে, তারা ল্যান্ড করে গেছে, এরকম বিভিন্ন মিডিয়া সূত্রে খবর আসছে। যদিও এটা নিয়ে কিন্তু অফিসিয়াল নোট এখনো ভারতের প্রতিরক্ষা মন্ত্রক, স্বরাষ্ট্র মন্ত্রক বা বিদেশ মন্ত্রক কেউই কিন্তু দেয়নি, কিন্তু বিভিন্ন মিডিয়া সোর্স বলছে যে এখানে কিন্তু ইউএস ইসরায়েলি যে এয়ারফোর্স রয়েছে তারা কিন্তু ল্যান্ড করে গেছে। এবার যখন প্রথম দিনই narendra modi নিজে কথা বলার দায়িত্ব নিয়েছিলেন, সেই সময়ই কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট donald trump এবং israel এর বেঞ্জামিন নেতানিয়াহু দুজনেই কিন্তু সরাসরি বলে দিয়েছিলেন যে তারা তো লজিস্টিক সাপোর্ট দেবেনই, এবং israel তার সঙ্গে জানিয়েছিল যে প্রয়োজনীয় যদি সেখানে টেকনিক্যাল সাপোর্ট লাগে, যদি কোনো রকমের সেনা সাপোর্ট লাগে, সেটাও কিন্তু israel ভারতবর্ষকে দেবে। এবং সেই জায়গা থেকে যেহেতু ভারতীয় সেনাবাহিনী মানে Indian army, Indian navy, Indian air force তারা হাই অ্যালার্টে রয়েছে, সেই জায়গায় ইউএস এয়ারফোর্স এবং ইসরায়েলি এয়ারফোর্স তারা যখনই ল্যান্ড করতে শুরু করেছে তখনই মনে করা হচ্ছে যে এবার তাহলে বড় কিছু একটা সেখানে কিন্তু হতে চলেছে। কিসের ইঙ্গিত সেটা অবভিয়াসলি যতক্ষণ না হচ্ছে, এটা high security, top security matter, কারোর পক্ষেই জানা সম্ভব নয়। বাট এই গতিবিধি এই গতিবিধি কিন্তু অনেক কিছু ইঙ্গিত দিচ্ছে। এর পাশাপাশি যেটা আরেকটা আরেকটা খুব বড় খবর আসছে সেটা হচ্ছে ইরান, যারা প্রথম ইসলামিক কান্ট্রি হিসেবে ভারতবর্ষকে সমর্থন জানিয়েছিল এই পেহেলগাম কাণ্ডের জন্য, তারা ভারতের পাশে আছে, তারা যেটা করেছে তাদের সীমান্তে কিন্তু সেনা মোতায়েন করে দিয়েছে। এই জায়গাটা ক্রুশিয়াল, কেননা পাকিস্তানের যে দক্ষিণের অংশটা রয়েছে, একদম দক্ষিণ পশ্চিম যে অংশটা রয়েছে, যেখানে বেসিক্যালি বালুচিস্তান আছে, সেই বালুচিস্তানে কিন্তু ইতিমধ্যেই আপনারা জানেন যে দীর্ঘদিন ধরেই তারা ভারতের সঙ্গে যুক্ত হতে চায়, তারা পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হতে চায় এবং সেই জন্য তারা সিন্ধ প্রদেশের উপরও চাপ দিচ্ছে, ওই পুরো সেগমেন্টটা ভারতের সঙ্গে মিলে যেতে চায়। এখন এই যে বালুচিস্তানের বর্ডারটা রয়েছে, সেই বর্ডারটা বেসিক্যালি ইরানের সঙ্গে তারা শেয়ার করে। এখন ইরান সেখানে তাদের ফুল আর্মিকে কিন্তু রেখে দিয়েছে। কেন? তারা কি পাকিস্তানকে অ্যাটাক করবে? না, মোটেই তা না। ইরানের যেটা ক্যালকুলেশন রয়েছে বা তারা যেটাকে এখানে এখানে রিড করছে সেটা হচ্ছে ভারত যদি পাকিস্তানকে সরাসরি অ্যাটাক করে তাহলে একটা হাই চান্স রয়েছে এই যে জঙ্গিরা রয়েছে, এই জঙ্গিরা পাকিস্তানের মাটি ছেড়ে হয় ইরানে নয় আফগানিস্তানে ঢুকে যাবে। এখন আফগানিস্তান যে সীমানাটা রয়েছে সেই আফগানিস্তান সীমানাটা সেটা কিন্তু ইতিমধ্যেই তালিবানরা সেখানটা দখল করে রেখে দিয়েছে। ওই খাইবার পাখতুন যে উপরের দিকের অংশটা, সেই এলাকায় কিছুদিন আগেই পাকিস্তান আর্মিকে কিভাবে মেরেছে, কিভাবে পাকিস্তানের আর্মি প্রাণ ভয়ে পালিয়েছে, সেসব ভিডিও আপনাদের দেখিয়েছিলাম। তো যাই হোক, সেটা কিন্তু আফগান তালিবানরা কিন্তু সেখানটা কন্ট্রোল করে রেখেছে এবং তারা কিন্তু নীতির দিক থেকে দীর্ঘদিন ধরেই ভারতের সমর্থক হয়ে রয়েছে এবং তারা বলেছে ভারত আফগান যে সম্পর্ক রয়েছে সেটা পুনর্বহাল হোক। সুতরাং সেই দিকটা একটা কভারেজ রয়েছে, ওই দিক দিয়ে কিন্তু এই পাকিস্তানি জঙ্গিদের পালাবার জায়গা নেই। তাহলে তাদের একটা বড় জায়গা কি রয়েছে, তারা এই ইরান সীমান্ত দিয়ে বালুচিস্তানের এখান দিয়ে কিন্তু তারা ইরানে পালিয়ে যেতে পারে। অন্যদিকে আরেকটাও যেটা স্পেকুলেশন হচ্ছে সেটা হচ্ছে যে যেহেতু বালুচিস্তান ভারতপন্থী এবং এই জায়গায় যদি সত্যিই যুদ্ধের মতো পরিস্থিতি হয় তাহলে যারা বালোচের বিদ্রোহী রয়েছেন পাকিস্তানের, তারা কিন্তু তখন পিছন দিক থেকে অ্যাটাক করতে পারে। ফলে একটা হাই চান্স আছে যে ভারতের অ্যাটাক করার আগে এই বালুচিস্তানে গিয়ে কিছু একটা আর্মি অ্যাক্টিভিটি পাকিস্তান করতে পারে। সেক্ষেত্রেও অনেকে বলছেন যে বেসিক্যালি ইরান ওখানে সেনাবাহিনীটা সেই জন্যই স্ট্যান্ড বাই রেখে দিয়েছে, যাতে করে যদি বালুচিস্তানের কোনো রকম লজিস্টিক সাপোর্ট লাগে তারা কিন্তু সেখানে পাকিস্তানে ঢুকে সেই লজিস্টিক সাপোর্টটা দিতে পারে। অর্থাৎ এই যে মুসলিম কান্ট্রিগুলো রয়েছে তারা শুধুমাত্র ভারতবর্ষকে সমর্থন করাই নয়, নীতির দিক থেকে প্রয়োজনে এই যুদ্ধে ভারতের যাতে সাহায্য হয় সেই ব্যবস্থাটা করছে, সেটা নিজেদের সীমার মধ্যে থেকেই হোক আর যেভাবেই হোক। পাকিস্তানকে এক ইঞ্চি, পাকিস্তানের এই জঙ্গিবাদকে এক ইঞ্চিও জমি দেওয়ার কোনো জায়গা নেই। ওইখানে ওই কোনো ভাইচারা কাজ করবে না, কেননা ভারতবর্ষ এটা লড়ছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে এবং সন্ত্রাসবাদকে নির্মূল করার পৃথিবী থেকে সময় এসে গেছে। সুতরাং সেই জায়গা থেকে ইসলামিক কান্ট্রিগুলোর এই সাপোর্ট, এটা কিন্তু একটা খুব খুব ম্যাসিভ ম্যাটার হতে চলেছে। এর পাশাপাশি আরেকটা যেটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে সেটা হচ্ছে মার্কিন প্রেস সচিব তিনি তিনি কিন্তু সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন এবং আপনারা জানেন যে আমেরিকার ক্ষেত্রে কিন্তু ভারতবর্ষের মতো বা অন্যান্য দেশের মতো সিস্টেম নয়, সেখানে প্রেস কিন্তু একটা খুব ফ্রিডম করে, ফ্রিডম অফ প্রেস সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জায়গা। তারা দরকারে সরকারও গিরিয়ে দিতে পারে, মানে যেটা সত্যি সেটা সামনে নিয়ে আসবে প্রেস, তার জন্য কার কি হয়ে যাবে তাদের কিছু এসে যায় না। সুতরাং আমেরিকার প্রেস কিন্তু খুব খুব টাফ জায়গা একটা এবং পলিটিশিয়ানরাও এই প্রেসকে কিন্তু খুব ভয় পায়। তো সেই জায়গা থেকে মার্কিন যিনি প্রেস সচিব রয়েছেন, প্রেসিডেন্টের প্রেস সচিব, তিনি আজকে সেই প্রেস কনফারেন্সে ছিলেন এবং সেখানে সরাসরি এই ভারত পাকিস্তান যে ইস্যুটা রয়েছে, এই পেহেলগাঁও যে ইস্যুটা রয়েছে, সেখানে ভারত যে কি করতে পারে সেই নিয়ে প্রশ্ন করা হয়েছিল এবং বিশেষ করে ওখানে কিছু পাকিস্তানপন্থী সাংবাদিক ছিলেন, তারা বেসিক্যালি এটাকে চেপে ধরার চেষ্টা করে যে আমেরিকা তো এতদিন ভারত এবং পাকিস্তানের যে ইস্যু আছে সেখানে নিউট্রাল ভিউ নিয়েছিল, এখানে কি নিচ্ছে, এই ধরনের করে তাকে একটা চেপে ধরার চেষ্টা করা হয়। কিন্তু এই মার্কিন প্রেস সচিব পরিষ্কারভাবে জানিয়ে দেন যে আমাদের প্রেসিডেন্ট এবং আমাদের পররাষ্ট্রমন্ত্রী দুজনের ক্ষেত্রেই স্টান্স খুব ক্লিয়ার এবং খুব লাউডলি আমরা জানিয়ে দিয়েছি যে এই ইস্যুতে আমরা ভারতের পাশে আছি এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে যে যুদ্ধ হচ্ছে সেই সময় সেখানে কিন্তু সবসময় আমেরিকা সন্ত্রাসবাদের বিরুদ্ধেই যুদ্ধ করেছে, এক্ষেত্রেও সন্ত্রাসবাদের বিরুদ্ধেই যুদ্ধ হচ্ছে, সুতরাং ভারতের পাশে আছি এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে আছি।
অর্থাৎ পাকিস্তানকেও কিন্তু America officially clear and loud message দিয়ে দিল যে বস, তোমরা যাই করো, এখানে কোনো রকম কোনো ইউএস সাপোর্ট, ইউএস এর নিউট্রাল থাকা বা ইউএস ইন্ডিয়াকে চেষ্টা করে নিউট্রালাইজ করবে, কোনো কিছু তোমরা এক্সপেক্ট করো না। যে কাজটা করেছো সেটা তোমাদের কড়াই গন্ডায় কিন্তু তার প্রতিশোধ হবে এবং এটার জন্য তোমরা তৈরি থাকো। সেই মেসেজটা কিন্তু আজকে ওয়াশিংটন ডিসি থেকে কিন্তু চলে এলো। সেটাও কিন্তু ভারতের জন্য অত্যন্ত অত্যন্ত সদর্থক পদক্ষেপ। অর্থাৎ সব মিলিয়ে একদিকে যেরকম সামরিক প্রস্তুতি উত্তুঙ্গে উঠেছে, তার পাশাপাশি যে কূটনৈতিক জায়গাটা, যেটা আমি বারবারই বলছিলাম যে বিভিন্ন প্রাক্তনী যারা রয়েছেন সেনাবাহিনী, তাদের কাছ থেকে যে যে মন্তব্যটা পাচ্ছি যে যে কোনো যুদ্ধ জয়ের ক্ষেত্রে প্রিপারেশনটা হচ্ছে সব থেকে ক্রুশিয়াল স্টেজ, এটাই হচ্ছে সেভেন্টি পার্সেন্ট। আর যদি প্রিপারেশন ঠিকঠাক থাকে, এক্সিকিউশন হচ্ছে থার্টি পার্সেন্ট, এক্সিকিউশন কিন্তু অনেক ইজি হয়ে যায়। ফলে অনেকেই আমরা অধৈর্য হয়ে পড়ছি, আমাদের মনের মধ্যে প্রশ্ন হচ্ছে যে বাইশে এপ্রিল ঘটনা ঘটলো, তিন দিন কেটে গেল, এখনো অবধি কোনো রকম কোনো পাল্টা প্রত্যাঘাত হলো না। Timing is a factor, obviously প্রত্যাঘাত যে হবে তার কূটনৈতিক জিনিসগুলো পরিষ্কারভাবে দেখা যাচ্ছে এবং সেই জায়গা থেকে যা যা নিউজ আসছে প্রত্যেকটাই কিন্তু ভারতের জন্য গুড নিউজ আসছে। এখনো অবধি পাকিস্তানের ব্যাকআপ বা পাকিস্তানের সাপোর্ট হিসেবে কোনো রকম কোনো পজিটিভ নিউজ আসেনি। আর তাই এটা যদি সত্যিই হয়, এটা কিন্তু আলটিমেটলি আলটিমেটলি যুদ্ধ শুরুর আগে পাকিস্তান আর্মিকে অনেকটাই হীনবল করে দেবে। ফলে সব মিলিয়ে কিন্তু খুব পজিটিভ নোটে গেল। এখন দেখা যাক যে ক্রুশিয়াল ডিসিশনের দিকে গোটা দেশ, গোটা বিশ্ব তাকিয়ে আছে, সেই ডিসিশনটা কখন নেন narendra modi, অমিত শাহরা এবং কখন অ্যাকচুয়ালি এক্সিকিউশনটা শুরু হয়। কিন্তু আজকে যেটা হলো সেটা কিন্তু ভারতীয় বাহিনীর জন্য অত্যন্ত অত্যন্ত সদর্থক একটা নিউজ, এইটুকুনি বলা যেতেই পারে। কি বলবেন, ভারত যেভাবে ফুল প্ল্যান্ড, ফুল এক্সিকিউশন সমস্ত কিছু করে এগোচ্ছে এই দিকটা নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।